এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা ভাবতেছেন ভালো মানের একজোড়া লাহোরি কবুতর কিনবেন কষ্টের টাকা দিয়া এবং পালবেন, ডিম বাচ্চা করাবেন, তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা। মাশাআল্লাহ ভাই, কালার রে ভাই একদম আনকমন কালার, মুখির মধ্যে নতুন রেয়ার একটা কালার, চেচারের মধ্যে একদম রেয়ার।
একদম আনকমন ভাই।
তো এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন, দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন, যে দেখবে সেই পাগল হয়ে যাবে। এই চমৎকার পেয়ারটা fully running master pair. Baby রে ভাই, বার্লেস চলে আসছে ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ আল্লাহ যদি দেয়।
আল্লাহ যদি দেয় কেউ কিন্তু ঠেকিয়ে রাখতে পারে না বন্ধু। বাচ্চার শেপগুলো বন্ধুরা আগে দেখাই।
বাচ্চা অনেক ভাই চাই, কিন্তু বাচ্চা সিঙ্গেল বিক্রি করি না,
কে সিঙ্গেল করবেন না কেন ভাই, বাচ্চা খাবার ধরে নাই, তাহলে দিয়ে দিবেন, সমস্যা কি?
খায় তারপর আমি।
এই যে পলিশ কিং না ভাই, মাশাল্লাহ।
জি জি
দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, নর্মালি সেম কালার সেম চোখ। নাম আর কি, নিচে কি আছে মাই গড, আন্ডা আছে না?
আন্ডা আছে। হ্যাঁ
এই যে দেখেন নটটা মাশাল্লাহ, মাত্র মাত্র কত বলতেছে ভাই?
1000 একদম ভাই।
মাত্র 1000 টাকা নর।
জি
দেখেন বন্ধুরা A to Z দেখবেন, শেপ দেখবেন, এই যে দেখেন, এবং লাল গিয়ারের মধ্যে বন্ধুরা ফ্রেশ টুট।
লাল ঠোঁটের।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, জুমা মুবারক জানাই ভাই।
জি ভাই, কারণ নাই
কারেন্ট নাই, একটু নাজাহাল অবস্থায় আছি। যাই হোক, কবুতর কত জোড়া?
আজকে আছে মনে হয় 25 থেকে 26 পেয়ার কবুতর।
25 থেকে 26 জোড়া মাশাআল্লাহ ভাই। দামটা কেমন দিবেন?
সবসময় কম দাম দেওয়ার চেষ্টা করি, তার চেয়ে বেশি কম দিচ্ছি আজকে আর কি।
আচ্ছা, আজকে জুমা মুবারক বন্ধুরা, দাম থাকবে একদম সীমিত, ভালো কবুতরগুলো রয়েছে। দামটা কেমন থাকবে ভাইয়া?
সবসময় কম দাম দিয়ে থেকে আজকে তার চেয়ে বেশি কম দিয়েছি আজকে।
আজকে তার থেকে আর বেশি কম, আলহামদুলিল্লাহ।
জি জি।
যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। কোনো পেয়ার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশের 64 জেলা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পসিবল।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অনেক সময় টাকা হলে ভালো মানের কবুতর খুঁজে পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখনই আমার মনে হয় নেওয়াটা উচিত। আজকে এমন কিছু কবুতর আছে একদম দেখার মতো রেয়ার কিছু কালেকশনগুলো আছে। তো চলেন এক এক করে সবাই একসাথে দেখি ভাই। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি জুমা মুবারক জানিয়ে সবাইকে ফরহাদ ভাইয়ের লব থেকে। ফ্রিজের কালারের মধ্যে মুখী, মাশাআল্লাহ ভাই, কালার রে ভাই একদম আনকমন কালার, মুখির মধ্যে নতুন রেয়ার একটা কালার।
একদম আনকমন ভাই।
এটা কি অবস্থা ভাই?
এটা ভাই 2 থেকে 3 ফেদার বেবি।
2 থেকে 3 ফেদার বেবি, সম্ভবত যেটা বামে আসতেছে এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, ডানেরটা নর হওয়ার সম্ভাবনা আছে।
জি জি মাদি, জি জি হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, মুখী কবুতর আমরা আপনারা অনেকেই দেখছি, এই কালারটা ফার্স্টে ভিডিও করতেছি। আর যারা নতুন দেখছেন এই কালারটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা কালার ভাই।
জি ভাই একদম 1500।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম এক রেট, মাত্র 1500 টাকা।
জি
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর রিয়ার একটা কালারের মধ্যে মুখী এই চমৎকার পেয়ারা যারা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500। ফরহাদ ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই, ভাই হোয়াইট বার স্যার।
হোয়াইট বার স্ট্রেচার, দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, একদম রিয়ার একটা কালার কালেকশান মাশাল্লাহ।
জি জি
স্ট্রেচার জগতে এই ফার্স্ট ডাবল হোয়াইট বারের মধ্যে মাশাল্লাহ। ভাই এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি, রানিং? জি জি জি,
মাশাল্লাহ। ডানেরটা কি আপনার নর, বামেরটা মাদি।
নর, মাদি। জি ভাই, চাইলে 5500,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাইলে 5500, আর না চাইলে কত ভাই?
একদম 4500।
একদম 4500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম একদম কি কম আর স্ট্রেচারের মধ্যে একদম রিয়ার। তো এই চমৎকার রানিং পেয়ারে যারা নেবেন মাত্র 4500 না ভাই, একদম 4500 টাকা।
জি
ডাবল বারের মধ্যে রানিং স্ট্রেচার রিয়ার কালেকশান মাত্র 4.5। বন্ধুরা খুবই সুন্দর এবং চমৎকার কালার, রেড কালার মধ্যে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি, নটটা ডাকতেছে, নিচেরটা মাদি। বড় ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, লাল চুল্লি।
লাল চুল্লি, লাল চুল্লি এত সুন্দর হয় ভাই।
জি জি, আবার চুইটাল।
আবার চুইটা একটু হাইটা সরাই দিলাম বন্ধুরা। কবুতর জোড়াটা দেখেন মাশাল্লাহ ভাই। ডানেরটা কি মাদি, বামেরটা নর।
মাদি, নর।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
ভাই একদম 1500।
মাত্র 1500 টাকা।
জি,
দেখেন বন্ধুরা সেই আকর্ষণীয় মনের মতো ছোটো ঠোঁটের মধ্যে এই চমৎকার লাল চুলি জোড়াটা যারা নেবে মাত্র 1500 না ভাই, ফুললি রানিং পিয়ার।
একবারে বুট ঠোঁট। জি
দেখেন 10 জোড়া না, এক জোড়া কবুতর পালবেন, কালারফুল ভালো লাগবে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন একদম থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500। আমরা খুবই সুন্দর এবং চমৎকার কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি জি
একটু দেখাই দিই বন্ধুরা, নামায় দেখাই দিই। এই যে হাড়িতে ডাকতাছে মাদিরে নর, তাই না ভাই? এই যে নরে কিন্তু ডাক উঠে গেছে মাশাআল্লাহ।
জি
দেখেন যারা ভাবতেছেন ভালো মানের একজোড়া লাহোরি কবুতর কিনবেন কষ্টের টাকা দিয়া এবং পালবেন, ডিম বাচ্চা করাবেন, তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারটা দেখেন বন্ধুরা। রেড কালারের মধ্যে লাহোরি কত সুন্দর একটা পেয়ার। বড় ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই ভাই চাইলে একদম 2500 চাওয়া চাই, একদম 2500 থাকবে।
চাইলে একদম 2500 টাকা, আর না চাইলে কত ভাই? একদমই থাকবে।
জি
দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন, কালার ওয়াইজগুলো দেখেন, লালের মধ্যে শাইনিং কত চিক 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 করে। যারা এই চমৎকার রানিং লাহোরি জোড়াটা নেবেন একদম থাকবে 2500 টাকা, মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই, বড় ভাই এটা কি দেয় যাচ্ছেন ভাই?
ভাই, ভাই মডার্না।
ও মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ ভাই। গাজিটা কি নর মাদি?
হ্যাঁ, গাজিরা মাদি, নর।
আর ইংলিশটা এটা নর না?
জি
খুবই সুন্দর কোয়ালিটি রে ভাই, দাঁড়াইছে যে স্টাইলটা খুবই সুন্দর, ফুল রানিং।
জি, ফুল রানি, একদম 5500।
এই জোড়া কত চাচ্ছেন? একদম মাত্র 5500। দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন, যে দেখবে সেই পাগল হয়ে যাবে। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়ার দাম পড়বে আজকে মাত্র 5.5, মাত্র 5500 টাকা।
ফরহাদ ভাই, আমরা কিন্তু খুবই সুন্দর একটা গ্রে বার কালারের মধ্যে কিং কবুতর দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, মাদিটা।
এটা মাদি, এটা কি রানিং হয়েছে?
জি, নতুন মাদি,
নতুন মাদি বলতে কয় ফেদার আছে?
এই 6-7 পাতের আছে।
6 থেকে 7 ফেদার হয়ে গেছে।
জি, আপনি নট দিবেন, জোড়া লাগবে।
দেখেন বন্ধুরা, নিউ অ্যাডেল গ্রে বার কালারের মধ্যে একটা বিগ সাইজের মাদি, নর দিলে জোড়া খেয়ে যাবো না।
জি জি, একদম 1500 ভাই।
আচ্ছা, মাদিরা কত যাচ্ছেন? একদম মাত্র 1500 না?
জি
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা মাদি। যারা এই চমৎকার গ্রে বার কালার মধ্যে মাদিটা নিতে চান মাত্র 1500 টাকা, মাত্র 1500। ফরহাদ ভাই, আমরা জানি কি দেখতেছি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, বেবি রে ভাই, বার্লেস চলে আসছে ভাই।
ভাই, ভাই রেসার। হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর, আল্লাহ যদি দেয় কেউ কিন্তু ঠেকিয়ে রাখতে পারে না বন্ধুরা।
আল্লাহ যদি দেয়।
দেখেন
বাচ্চাগুলো দিলে একদম কোনো মশা কামড় না, একবার চুল পরিমাণ কোনো মশা কামড় না।
একদম ফ্রেশ না ভাই।
জি
দেখেন এই যে বার্লেসের মধ্যে দুটো বেবির দামই আছে কিন্তু সর্বনিম্ন 1500 থেকে 1600 টাকা। দেখেন কত সুন্দর একটা পেয়ার ফ্যামিলিটা। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, একদম 2200।
একদম 2200, মাত্র 2200 টাকা একদমই কিন্তু থাকবে বন্ধুরা।
হ্যাঁ, একদমই থাকবে
দেখেন পেয়ারটার কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, বেবিগুলো দেখেন। যারা এই চমৎকার ফ্যামিলিটা নেবেন দুইটা বাচ্চার সহকারে দাম পড়বে একদম 2200 টাকা, মাত্র 2200 টাকা। ফরহাদ ভাই কি দিতেছেন ভাই?
ভাই। ভাই মুন্ডি ভাই।
এটার সামনে আইলে আমার ডর করে ভাই, এটার সামনে আইলে আমার ডর করে।
জি,
এর লেগে এ দেখেন, এ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো সাইজ কোয়ালিটি বন্ধুরা দেখেন।
এর
এই সামনে আইছে ভাই, আমার মারা লেগে যে কোয়ালিটি দেখাই দেয়।
বাচ্চার প্রতি যত্নশীল,
দেখেন কতটা ফ্লোর টাচ বন্ধুরা, দেখেন দেখেন বাচ্চার প্রতি কত যত্নশীল।
আর বাচ্চার প্রতি যত্নশীল।
অনেকেই ভাবেন যে বড় বড় কবুতরগুলা আর ডিম বাচ্চা পোস্টারি করালে মনে হয় বেটার, আসলে কিন্তু তা না। যাদের ডিম তারাই যদি বাচ্চা ফুটায় বাচ্চাগুলো গ্রোথ সুন্দর আসে।
জি আলহামদুলিল্লাহ।
দেখেন এই যে দেখেন, এই যে দাঁড়াইছে একদম মনে হয় যে ফ্লোরের মধ্যে বসে আছে, এমন ফ্লোর টাচ না ভাই। এবং আসলে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাই বাচ্চা আছে না?
হ্যাঁ আমি কই দিই বাচ্চা আছে। হ্যাঁ, একটা মুন্ডির বাচ্চা, একটা ডিমের ভিতরে মারা গেছে, একটা পুলিশ কিং এর বাচ্চা আছে।
কন কন, একটা মনির বাচ্চা
হ্যাঁ, ওই যে পুলিশ কিংটা ছিল, ওটার একটা বাচ্চা আছে।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যে অবস্থায় আছে এই অবস্থায় দেওয়া যাবে।
জি অবশ্যই, একদম 10,000 থাকবে।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন? একদম 10,000 থাকবে না বন্ধুরা, আমি পারলাম না, কারণ দেখতেছেন তো এই যে হাত দেওয়ার লগে লগে কীভাবে দৌড়ে আসছিল।
হ্যাঁ, 2 পিস বাচ্চা আছে,
এই দেখেন, এই দেখেন, এই যে দেখে দেখেন, এই যে, এই যে, এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন?
ওই যে দেখে দেন বাচ্চা দুইটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, একদম 10,000 টাকা না?
জি জি
একদম 10,000। ফরহাদ ভাই আমরা কিন্তু খুবই সুন্দর একজোড়া লাহোরি দেখতে পাচ্ছি রে ভাই, ডাক্তার সিরিক নর আর হাড়িটা মাদি।
ভাই, জি জি জি, নয় মাদি,
আচ্ছা এটা কি ডিম আছে?
জমানো ডিম আছে।
জমানো দুটো ডিম আছে না?
জি দুইটাই আছে।
ওই যে দেখেন বন্ধুরা, ডিমের কোনা দেখা যায়, দেখাই দেবো ভালো করে কোনা দেহমকা।
দেখে দেন ভালো করে, কোনটা দেখে
এই যে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম 2000 ভাই।
একদম এক রেট মাত্র 2000 টাকা।
জি জি জি
দেখেন বন্ধুরা, এই লাহোরি জোড়া ব্ল্যাক কালার পিয়ারটা বিগ সাইজ, দুইটা জমানো ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000।
বড় ভাই, বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই ভাই লাল গোলার নর।
রেড কালার রেড গুল্লা, মানে লাল গুল্লার নর, কি রানিং নর?
জি জি, রানিং নর।
আমি একটু দেখাই দিই বন্ধুরা নরটা, মাশাআল্লাহ একটা নর আছে খুবই সুন্দর। এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া চাই নাই, 500 টাকা একদম, একদম থাকবে।
চাওয়াচাওয়ি নাই, মাত্র 500। দেখেন বন্ধুরা জুমা মুবারকবারের অফার, আজকে চমৎকার লাল গুল্লার রানিং নর ফ্রেশ টোট দেখতে পাচ্ছেন, আবার চুইটাল রয়েছে। নটটা আজকে মাত্র 500 টাকা।
আর ডিম যে জমিদার দেখা দেন, বাচ্চা এই যে, হ্যাঁ, এইটার মাদিরা বিক্রি করে দিছি।
ডিম যে জমে বন্ধুরা, এই দেখেন দেখাই দিচ্ছি। হ্যাঁ যাই হোক, তো এই নটটা শুধু সেল হবে মাত্র 500 টাকা, মাত্র 500।
জি জি
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই, ভাই ফ্যামিলি প্যাকেজ।
ও মাই গড বন্ধুরা দেখেন তো পিয়ারগুলা, ও ভাই দেখার মধ্যে কিন্তু স্টাইলটা দেখতে পাচ্ছেন আপনি।
জি হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা মূলত হচ্ছে ও ভাই এই ফ্যামিলিটা হচ্ছে লাহোরির, তাই না?
জি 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 জি,
এই সিলভার কালার জোড়াটা কি বাচ্চা?
বাচ্চা। জি
বাচ্চার শেপগুলো বন্ধুরা আগে দেখাই।
বাচ্চা অনেক ভাই চাই, কিন্তু বাচ্চা সিঙ্গেল বিক্রি করি নাই,
কে সিঙ্গেল করবেন না কেন ভাই? বাচ্চা খাবার ধরে নাই, তাহলে দিয়ে দিবেন, সমস্যা কি?
খায়। তারপরে আমি
এত সুন্দর বাচ্চা বন্ধুরা দেখেন, অনেকের মনে হয় যে টাকা কম আছে, তারা বাচ্চাগুলো নিয়ে পালবে, দিয়ে দিবেন আপনি, ঠিক আছে?
আর বাচ্চা দাম বলে আজকে
আচ্ছা বাচ্চার দাম বলে দেন, শুধু বাচ্চার দাম বলে দেন।
একদম 1500।
এই বাচ্চার দাম পড়বে বন্ধুরা একদম 1500।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
মার্কিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা বাচ্চার মার্কিন হেভি সুন্দর মার্শাল্লাহ। আচ্ছা বাচ্চার আমরা দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ, আর জমা ডিম।
এখন ব্ল্যাক কালার যে প্যারেন্টস পিয়ারটা আছে এটা হচ্ছে নর, আর নিচেটা হচ্ছে মাদি।
জি মাদি জমা।
ওই যে ডিম দেখা যায়, ডিমগুলো জমা।
জি
আচ্ছা আমি একটু সেপারেট করে দিয়ে বন্ধুরা রানিং পিয়ারটা সেপারেট দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই জোড়া কত পড়বে?
একদম 3000 জমানো ডিম সহ
জমানো ডিম সহকারে ব্ল্যাক কালার লাহোরি পিয়ারটা একদম থাকবে 3000 টাকা। আর বেবি জোড়াটা যারা নেবেন একদম থাকবে 1500 টাকা বন্ধুরা, ঠিক আছে? আর যারা ভাই একসাথে নেবে তাদের জন্য কী করবেন?
500 টাকা ডিসকাউন্ট থাকবো।
তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট দিলে কত পড়তেছে? 3000 আপনার ইন্টু 1500, 4.5।
4000। জি
যারা একসাথে নিতেছে তাদের জন্য জমানো ডিম ফ্রি, দাম মাত্র 4000 টাকা ফ্যামিলিটা।
4000
বড় ভাই ডাক্তার রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর বন্ধুরা দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি।
ভাই। জি জি
এটা হচ্ছে পলিশ কিং না ভাই?
জি জি,
মাশাল্লাহ দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, নর মাদি সেম কালার সেম চোখ ভাই। এই যে ডাকলো ডানে, এটা হচ্ছে নর, পিছনে একটা মাদি, ফুললি রানি ডিম বাচ্চা করানো না।
নর মাদি ফুল রানিং। জি, এটার বাচ্চা দেখলাম একটা বাচ্চা আছে মন্ডির নিচে, এটাই বাচ্চা।
দেখেন বন্ধুরা জোড়াটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার বাচ্চা না, যাই হোক এটা তো দামি কবুতর ভাই, তো ওটা গিফট পাবে নাকি?
জি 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 অবশ্যই
ওকে জোড়া কত যাচ্ছেন?
একদম 3000।
একদম এক রেট মাত্র 3000।
জি জি জি
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার ওভার লাইটের মধ্যে চমৎকার পেয়ারটা যারা নেবেন একদম থাকবে 3000 টাকা বন্ধুরা, একদম এক রেট মাত্র 3000 টাকা। ফরহাদ ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই?
ভাই Joint family.
আরেকটা জয়েন্ট ফ্যামিলি, মাই গড বন্ধুরা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
এ হচ্ছে নর, এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি, নিচে আবার ডিম আছে, জমানো ডিম আছে।
জি, জমা ডিম আছে।
দেখেন বন্ধুরা কত দায়িত্বশীল একটা ফ্যামিলি মাশাল্লাহ। বাচ্চা কি এদের ভাই? এগুলা বাচ্চাদের গ্রোথ আসছে রে ভাই, আর বাচ্চা কালো আসছে যেহেতু মাদিটা কালো, তাই না ভাই?
জি জি জি, বাচ্চা কালো আসে।
মাদি কালো রে, বাচ্চা দুইটা কালো আসছে মাশাআল্লাহ। আর বাচ্চার শেপগুলো দেখেন বন্ধুরা, বাচ্চার শেপ দেখেন, টয় লাহোরি ফেল এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর দুইটা জমার ডিম আছে, জমা ডিম সহকারে ফ্যামিলিটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জি একদম 5000 ভাই।
একদম এক রেট 5000 টাকা।
জি
আর এই বেবি জোড়া কি এক্সট্রা দেওয়া যাবে ওটার মতো?
না না, হর খাটে নিজে, হর খাটে।
এটা খাওয়া ধরতে আরও মোটামুটি 5-7 দিন কিংবা এক সপ্তাহ লাগতে পারে, তাই না?
জি জি
তখন দেখা যাবে নাকি?
জি জি
তো যারা আজকের দেখানো এই ফ্যামিলিটা নিতে চান, এই বেবি জোড়াটা সহকারে দুটো জমানো আন্ডা সহকারে ফ্যামিলির দাম পড়বে একদম 5000 না ভাই?
জি
মাত্র 5000 টাকা। এ বড় ভাই, কি গোলাপ ফুলের সাদা বাগান দেখাইতেছে নাকি?
ভাই। জি জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার খুবই সুন্দর বড় টেলের মধ্যে একজন লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ ভাই। ডাকতাছে নর না, আর ডানে যেটা পিছনে আছে এটা হচ্ছে মাদি।
নর মাদি।
ঠোঁটগুলো দেখেন বন্ধুরা একদম ফ্রেশ, চোখগুলো দেখেন মাশাআল্লাহ। অনেকেই কষ্টের টাকা দেয়া শখ পূরণ করতে চান, সেখানে যদি কোয়ালিটি ফুল কবুতর না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার। ও ভাই, এটা কি বোম্বাই না?
হ্যাঁ বোম্বাই।
কি জুড়ি রে ভাই, কি জুটি, মাই গড, পরে আইতেছে এটাই।
হ্যাঁ গোলাপ জুটি পরে আইতেছে।
তো এই চমৎকার পিয়ারটা কত যাচ্ছেন ভাই, রানিং পিয়ারটা?
একদম 1500 ভাই।
একদম এক রেট মাত্র 1500 টাকা।
জি
দেখেন বন্ধুরা কবুতর দিবেন টাকা দিয়া 10 জায়গায় দেখে এক জায়গায় থেকে নেবেন, এটাই স্বাভাবিক। যেখানে ভালো পাবেন সেখান থেকেই নেবেন। দেখেন কবুতর কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। যারা পেয়ারটা নিতে চান একদম থাকবে একদম এক রেট মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফরহাদ ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই। ভাই মিশরি।
মিশরি, মিশরি কবুতর না?
জি জি জি
আচ্ছা, এটা কি মিশর থেকে আইছে নাকি আবার?
না বাংলাদেশে বেড়াতে মিশরি
বাংলাদেশি ব্র্যান্ডটি, তবে নাম আর কি।
জি আন্ডা আছে।
নিচে কি আছে মাইক? ওটা আন্ডা আছে না?
হ্যাঁ
আন্ডা মতো তাদের ছেড়ে কি নর না মাদি?
মাদি।
এটা মাদি, আর পিছনে হচ্ছে নটটা না?
জি নর। জি জি
আচ্ছা ওকে, আমি জায়গা মতো রেখে দিই বন্ধুরা। দেখেন টান দিচ্ছে তাও মাদি ডিম থেকে উঠে না, তা দিচ্ছে। তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা একদম 2500।
এই জোড়াটা একদম এক রেট, একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি দাম করলে কেউ ফোন দিবেন না।
দাম বললে ফোন দেওয়ার প্রয়োজন নাই, যারা নিতে চান একান্তই তারাই ফোন করবেন। একদম খুবই সুন্দর এই চমৎকার বিগ সাইজের মিশরি জোড়াটা দুটো ডিম সহকারে মাত্র 2500 টাকা, মাত্র 2500।
2500
এই যে জুটি মালটা দেখে দেই বন্ধুরা, দেখেন কি দেখে দেবো রে ভাই।
কি দেখে দিবেন মানে না, মানে না বেশি আমার মনে করেন
ও ভাই, এই কি না বেশি না বেসার মনে চায় না না আসলে বন্ধু, এগুলো জুটি দেখলেই দেখেন, এই যে দেখেন জুটি মাশাআল্লাহ ভাই, যেমন সাইজ বডি সাইজ তেমন জুটি। হ্যাঁ, এই নটা কত যাচ্ছেন?
ভাই, চাওয়া যাবে না।
চা যাবে নাই
যে নিব ভাগ্যবান ব্যক্তি একদম 1000 টাকা।
একদম 1000 না?
হ্যাঁ
দেখেন বন্ধু কত বড় সাইজের নর। এই নর দিয়ে যদি একটা জোড়া দিতে পারেন সেই জোড়ার দাম হবে ম্যাক্সিমাম 3500 থেকে 4000 টাকা।
এই দেখেন নোট
এই যে দেখেন নরটা মাশাআল্লাহ, মাত্র মাত্র কত বলতেছে ভাই?
1000 একদম।
মাত্র 1000 টাকা, একদম মাত্র 1000।
এ ফরহাদ ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
ভাই জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর না, একদম কালোর ঘরে কালো রে ভাই, মাশাআল্লাহ।
জি, কালো বলে কালো ভাই।
হুডগুলো কি বন্ধুরা, আসল খাঁচাটা একটু অনেক উপরে, জায়গায় একটু প্রবলেম হয়, তারপর দেখানোর ট্রাই করি।
হ্যাঁ, খাঁচার উপরে তারপরে দেন।
দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, এই সামনেরটা মাদি।
জি
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জি জি, একদম 2000 ভাই।
একদম এক রেট, মাত্র 2000।
জি, 2000।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, মাত্র 2000 টাকা বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র 2000। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ফিল ব্যাগ, কি নর না মাদি?
জি জি, নর ভাই, রানিং নর।
নর, রানিং নর। আর এটা কি বিক্রি হবে না?
এটা বিক্রি হবে না ভাই, বিক্রি না।
বিক্রি হয়ে গেছে না?
জি জি
আচ্ছা যাই হোক, যেটা বিক্রি হবে আমরা সেটাই ফোকাস করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল ফিলব্যাক, আপনার স্যাডেল ফিলব্যাক না ভাই, ব্লু স্যাডেল ফিলব্যাকের নর। এটা কত চাচ্ছেন?
একদম 1200 ভাই, 1000 করে আছে
একদম 1200 টাকা না, 1000 টাকা। দেখেন অনেকে ফিলব্যাকের নর খুঁজে, খুবই সুন্দর মারাত্মক লেভেলের নটটা। যারা নেবেন বন্ধুরা মাত্র 1000 টাকা নিতে পারেন, মাত্র 1000 টাকা। বড় ভাই, ও ভাই সেই লাহরি রে ভাই, এটা কি নর না মাদি ভাই?
ভাই। জি, নর ভাই।
নর।
জি,
দেখেন বন্ধুরা এ টু জেড দেখবেন, শেপ দেখবেন, এই যে দেখেন, এবং লাল গিয়ারের মধ্যে বন্ধুরা ফ্রেশ টুট।
লাল ঠোঁটের
দেখেন খুবই সুন্দর একটা নর, এই দেখেন উপরে নিচে সব জায়গায় ফ্রেশ ভাই, সে লাগছে ভাই। নরটা কত যাচ্ছেন?
নটা ভাই 1500 ভাই আজকে।
নরটা 1500 টাকা না?
জি, যান 1200।
একদম থাকবে কত? 1200, মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, 1000 করে দেন।
এই 1000 টাকায় এই ধরনের একটা নর পাওয়া বন্ধুরা ভাগ্যের ব্যাপার। দেখেন এই পাশের শেপটা দেখেন এবং এই পাশের শেপটা দেখেন, মাশাআল্লাহ অ্যাকুরেট। এই যে দেখেন ঘুরছে, এই যে দেখেন মাশাআল্লাহ। যারা নটটা নেবেন একদম মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। অ্যাকচুয়ালি টাকা হলেই কিন্তু কবুতর পাওয়া যায় না বন্ধুরা, কবুতর পেতে গেলে সময়ের প্রয়োজন এবং কপালে থাকতে হয়। এই যে দেখেন কেমনে ডাকে, মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000।